আপনি কি দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করেন? তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ব্যাক সাপোর্ট পিলোটি আপনার জন্য একেবারে লাইফ চেঞ্জিং একটি প্রোডাক্ট। আপনি যদি একটানা এক সপ্তাহ এই ব্যাক সাপোর্ট পিলোটি ব্যবহার করেন, আমি 100% নিশ্চয়তা দিয়ে বলছি, ইনশাল্লাহ কোমর, পিঠ বা ঘাড়ের ব্যথা থেকে আপনি একদম মুক্তি পাবেন। এই ব্যাক সাপোর্টটি অনেক সফট, এটিতে উন্নত মানের ফোম ব্যবহার করা হয়েছে। আর এটা ব্যবহারে একবার অভ্যস্ত হয়ে গেলে এটা ছাড়া আর চেয়ারে বসতেই মন চাইবে না। এই ব্যাক সাপোর্টটি ডিজাইন করা হয়েছে অর্থোপেডিক্স বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী, তাই এই পিলোটি আপনার পিঠে পরিপূর্ণ সাপোর্ট দিয়ে আপনাকে দিবে ব্যথামুক্ত কাজের শান্তি। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশে আমরাই প্রথম যারা ব্যাক সাপোর্ট পিলোতে দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিতে কোনো ছাড় নেই। মার্কেটে অসংখ্য ব্যাক সাপোর্ট পাবেন যেগুলো সাইজে একদম ছোট, আর আমাদেরটা সাইজে বড় হওয়ায় আপনার পিঠে পরিপূর্ণ সাপোর্ট দিয়ে ব্যথামুক্ত রাখবে। আপনি এটি ব্যবহার করতে পারবেন অফিসে অথবা যে কোনো চেয়ারে, এমনকি গাড়ির সিটেও ব্যবহার করা যায়। এর সাথে রয়েছে উন্নত মানের দুটি রাবার বেল্ট, যা যে কোনো চেয়ারে সুন্দরভাবে ফিটিং হয়। আপনি জানেন কি, প্রতিদিন কোটি কোটি মানুষ ব্যাক পেইনে ভোগে শুধুমাত্র ভুলভাবে বসার কারণে। এই একটিমাত্র ব্যাক সাপোর্টই হতে পারে আপনার পিঠ ও কোমরের ব্যথা থেকে মুক্তির সবচেয়ে কার্যকর সঙ্গী। আজকের জন্য চলছে ডিসকাউন্ট অফার, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করুন। Restah back support pillow, আর নয় ব্যথা, এবার হোক আরামের সাথে বসা।